বাংলাদেশে কাতারের যে রাজপরিবার বেগম খালেদা জিয়ার জন্য যে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, নিঃসন্দেহে এর মাধ্যমে কাতারের সাথে বাংলাদেশের আগামী দিনে একটা সম্পর্কের সেতুবন্ধন তৈরি হলে বলে আমরা বিশ্বাস করি। কতটা আন্তরিকতা, ভালোবাসা, কতটা মানে আন্তরিকতা থাকলে একটা রাষ্ট্র আরেকটা দেশের সাবেক প্রেসিডেন্টের স্ত্রীর জন্য, প্রধানমন্ত্রীর জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠায়, নিঃসন্দেহে এটা সম্পর্কের বিচার দিয়ে তুলনা করা যায় না। এটা আন্তরিকতা, এটা রাষ্ট্রের সম্পর্কের আগামী দিনে আমরা মনে করি একটা উচ্চতর পর্যায়ে এই সম্পর্ক নিয়ে যাবে এবং অন্তর্বর্তীকালীন সরকার যেন এই সম্পর্ককে কাজে লাগিয়ে আজকে যে গ্লোবালাইজেশনের যুগে উন্মুক্ত বিশ্বে, ওপেন বিশ্বে যেন আমরা আরও এগিয়ে যেতে পারি। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, আজকে যে আপনার যে সুনাম সারা পৃথিবীতে, প্রত্যেকটি রাষ্ট্রপ্রধানের সাথে বসে আগামী দিনে আমাদের দেশে ইনভেস্টমেন্টকে যেন আরও বেকারত্ব দূরীকরণে ব্যবসায়িক পরিধি যেন বাড়ানো যায়, নিঃসন্দেহে আপনি এটা আরও উদ্যোগ নেবেন। আজকে কাতারের সাথে যে সম্পর্ক উন্নয়ন হলো, এরই মাধ্যমে আমরা অনেক দূর যেতে পারবো, আমার দৃঢ় বিশ্বাস। এবং বাংলাদেশের সাথে কাতারের যে বিভিন্ন ধরনের ব্যবসায়িক, অর্থনৈতিক, সামাজিক আমাদের যে শ্রমিক চুক্তি, এটা আরও সহজীকরণ হবে বলে আমার দৃঢ় বিশ্বাস। বেগম খালেদা জিয়া একজন আপসহীন নেত্রীর নাম। রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন ক্যারিশমেটিক লিডার। আজকে দেখেন কাতারের যুবরাজ পরিবার থেকে তার জন্য এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, এটা খুব সহজ কথা নয়। এদেশের এই রাষ্ট্রের জন্য এটা সম্মানের নিঃসন্দেহে। দেখেন তিনি কিন্তু এখন কেউই নাই, তিনি সাবেক প্রাইম মিনিস্টার। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, তার জন্য আমাদের রাজকীয় তাদের পরে সেই এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছে আমাদের দেশের একজন সাবেক প্রধানমন্ত্রীর জন্য, সাবেক রাষ্ট্রপতির স্ত্রীর জন্য। এটা রাষ্ট্রের জন্য সম্মান, এটা রাষ্ট্রের জন্য নিঃসন্দেহে আমাদের আসলে গর্বের বিষয়। আমরা মনে করি আমরা আমরা সম্মান দিতে জানি না। আজকে দেখেন কেউ সম্মান দিলে কেউ ছোট হয়নি। রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন ক্যারিশমেটিক লিডার। উনিশশো আশি সালে যখন বাংলাদেশে এই হচ্ছে ক্যারিশমেটিক লিডার, নেতৃত্ব, যার বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমরা রাষ্ট্র তখন মুক্ত হয়েছিল, যে পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে যে রোহিঙ্গারা আমাদের দেশে আসতেছিল। আর কি দেখলাম পরবর্তীতে, মানবতার নেত্রী, মানবতার নেত্রী সাজার বিনিময়ে রাষ্ট্রকে বিপদে ফেলে ক্ষতিগ্রস্ত করে আমার রাষ্ট্রকে দিয়ে গেছেন। লিখে রাখেন, আগামী দশ থেকে পনেরো বছর পরে হয়তো আমাদের সন্তানদের এই যুদ্ধে লিপ্ত হতে হবে। তাই অনুরোধ করছি আপনাদের, সচেতন হয়ে আসুন। এটাকে আমরা আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার একজন বিশ্ববিখ্যাত, পৃথিবীর পরিচিত স্বনামধন্য প্রাজ্ঞ মেধাবী একজন ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নিঃসন্দেহে সারা পৃথিবীতে বন্ধুত্ব যে সম্পর্ক আছে সেটাকে কাজে লাগিয়ে আমাদের এই রোহিঙ্গা সমস্যার সমাধান করবেন, রাষ্ট্রকে বাঁচাবেন। না হলে দীর্ঘমেয়াদী সমস্যায় আমার রাষ্ট্র পড়বে, হয়তো আমাদের আগামী সন্তানরা যুদ্ধ করবে, সেই বিভৎস ভয়াবহতা আমরা দেখতে চাই না।